নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হল চড়াওতে বা তার স্বরে কিভাবে কমফোর্টেবলভাবে গাইবেন, বা একটা ইচ্ছে মনের মধ্যে সবার থাকে যে আমি যেন তার স্বরের মধ্যে বা মন্দ্র সপ্তকের মধ্যে, মানে খুবভাবে, যেমন বেসের মধ্যে আমি বারবার বলেছি যে বেসের মধ্যেও অনেকের গলা নামে না, নিচের মধ্যে মন্দ্র সপ্তকে নামে না, সেটার একটা ভিডিও আমি বানাবো। কিন্তু আজকের আলোচনার বিষয় হলো চড়াওতে বা তার সপ্তকে কিভাবে গলাকে মজবুত করবেন। দেখুন, নানা মুনি নানা মত, অনেকেই ইউটিউবে অনেকভাবে ভিডিও দিয়ে থাকেন, কিন্তু আমি যেটাতে উপকৃত হয়েছি সেটাই শেয়ার করছি এবং তার মাঝখানে একটি আপনাদের সাথে আমার নিজের ঘটনাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলি, Alor Disha Sangeet academy পরিবার আস্তে আস্তে বাড়তে চলেছে। আপনাদের প্রেরণা ভালোবাসা যদি না থাকতো Alor Disha Sangeet academy এগোতে পারতো না। সত্যি কথা বলতে কি, এই Alor Disha Sangeet academy-র আগে নাম ছিল যেটা ভাই বোন সঙ্গীত একাডেমি, কিন্তু যেহেতু এখানে অনেকে কমপ্লেন করেছিলেন যে ভাই বোন অথচ ভাই কোথায়, তো যাই হোক, সত্যি কথা বলতে কি, কৌশিক দাস মানে আমার দাদা, সেও তার নিজের কর্মে ব্যস্ত থাকেন, তো হয়ে ওঠে না। ইউটিউব এইটা আমি যেহেতু সাধারণত চালাই, সাধারণত আমার তার জন্য মানে ভাই বোন থেকে Alor Disha Sangeet academy করা হয়েছে। যাই হোক না কেন, এবার আমি চলে যাচ্ছি, যেটাই ভাই বোন সঙ্গীত একাডেমি সেটাই Alor Disha Sangeet academy. আর আপনারা প্রত্যেকে আছেন বলেই আস্তে আস্তে পরিবারের সদস্য বাড়ছে। এই আশা রাখি যে সাবস্ক্রাইব একটা আর লাইক কমেন্ট শেয়ার করুন সকলের মাঝখানে, এই আশা। চলে যাচ্ছি আজকে চড়াওতে সুর কিভাবে কমফোর্টভাবে একদম মজবুতভাবে গাইতে পারবেন, সাবলীল হবেন সেটাই দেখাতে। তার মাঝখানে একটা কথা বলি, একটা জীবনের ঘটনা সেটা আপনাদের সাথে শেয়ার করি। যেটা হলো, আমি যখন গাইতাম, আমার সাধারণত দেখবেন বাংলাতে কি হয়, আমাদের পশ্চিমবঙ্গে যার গলা শুনতে খুব খারাপ লাগলেও এই কথাটা আমি বলছি, অনেক মাস্টারমশাইরা করেন কি, যে গ্রুপে যেহেতু গান শেখান, তার যদি সি শার্প গলা হয় তবুও দেখা যায় তাকে জিতে বা বি ফ্ল্যাটে দিয়ে দেওয়া হয়। কারণটা একটাই, তখন ব্যাপারটা হয় যে বাচ্চাদেরকে মানে একসাথে যেহেতু শেখাচ্ছেন গুরুজি, সেহেতু বি ফ্ল্যাট, কারোর সি শার্প, কারোর সি, এরকম গলার মধ্যে দিলে প্রবলেমটা আসবে। সেহেতু এই জন্যই অনেক স্কুল ভিত্তিক যে শিক্ষাগুলো হয় সেখানের মধ্যে, মানে আপনার ধরুন বাচ্চার সি শার্প গলা, কিন্তু মাস্টারমশাই কী করলেন, যেহেতু আপনি স্কুলের মধ্যে গ্রুপে শেখাচ্ছেন সেহেতু তিনি শুরু করলেন আপনার বাচ্চাকে এখান থেকে বি ফ্ল্যাট থেকে। তার কমফোর্টেবল কিন্তু সি শার্প, আস্তে আস্তে গলা সা থেকে আস্তে আস্তে রে, তারপরে গা মা চলে যেত, কিন্তু তার গলাটাকে নামিয়ে দেওয়া হলো বি ফ্ল্যাটে। কারণ আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার বাড়িতে গানের চর্চা নেই, স্বাভাবিক কথা। তাহলে তো আপনি মাস্টারমশাইয়ের কাছে প্রথম ধাপে যাবেন না, কারণ আপনি তো প্রথম ধাপে আপনিই শেখাবেন। তো ব্যাপারটা কি হয়, বি ফ্ল্যাট আর জি শার্প এর মধ্যেই সারা বাংলাতে দেখবেন, আমি জোর গলাতে বলতে পারি, সারা বাংলাতে দেখবেন বি ফ্ল্যাট আর জি শার্প এই দুটো স্কেলের মধ্যে বেঁধে দেওয়া হয়। কারো সি হতে পারে, কারো সি শার্প হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমার ভাগ্য খুব ভালো ছিল, আমি যে গুরুর কাছে প্রাথমিক ধাপ কেন, মানে দীর্ঘ 15 বছর তিনার কাছে শিখেছিলাম, তো আমারই মায়ের গুরুজি। তো আমার গলাটা ছিল খুব ছোট্ট, মানে কি স্কেলটা সি শার্প না, জি শার্প। তো আমার জি শার্পের গলা থাকলেও বেসটা খুব ভালো ছিল যেহেতু, কিন্তু জি শার্পের গলা ছিল। সেই জি শার্পটাই কিন্তু আমার দাদা ছিল সি। আমার মাস্টারমশাইয়ের মধ্যে ওই গ্রুপের শেখানোর কোনো ব্যবস্থা ছিল না, সম্পূর্ণ পার্সোনাল শেখাতেন। এত বকবক করছি কেন? কারণ এই কথাগুলো না বললে আমি পরের ধাপে যেতে পারবো না। তো এই দাদার ছিল সি, আমার ছিল জি শার্প। তো আস্তে আস্তে কি হলো, এই দাদার ছিল বি ফ্ল্যাট, আমার ছিল জি শার্প। পরবর্তীকালে দাদার চেঞ্জ হলো গলা, তখন কিন্তু মাস্টারমশাইয়ের সাথে সাথে, কারণ একটু ছেলেদের কণ্ঠটা চেঞ্জ হয়, মানে মেয়েদের মতন প্রথম দফায় গলা থাকে কিন্তু প্রত্যেকটা ছেলের। দেখবেন সিনেমাতে ওই যে দেখবেন গোপাল রে ও গোপাল, যে ছেলেদের বাচ্চা বয়সের ছেলেদের, মানে মেল ভয়েস বাচ্চাদের, কিন্তু বাচ্চাদের মানে ধরুন ছেলেটা অ্যাক্টিং করছে, বাচ্চা ছেলে, কিন্তু গলাটা দেওয়া হয় মেয়েদের, কারণ বাচ্চা ছেলেদের গলাটা মেয়েদের মতন থাকে, যত পাতলা থাকে, যত বড় হওয়ার সাথে সাথে হরমোনাল চেঞ্জ হওয়ার পর থেকে পুরুষালী গলাটা হয়ে ওঠে। তখন আমার দাদার গলাটা হয়ে গেল, যখন আস্তে আস্তে বড় হলো তখন সিতে। আমি আবারও বলি, আমাদের কোনো গ্রুপের ব্যবস্থা ছিল না, সেহেতু মাস্টারমশাই পার্সোনাল শেখাতেন এবং তার জন্য আমাদেরকে প্রথমে খুব স্কেল নিয়ে উনি ভাবনা, মানে স্কেলটা ওনার গলায় প্রথম কোন স্কেলে সেট হচ্ছে সেটাই আগে কিন্তু উনি দেখতেন। তো আমার জি শার্পই ছিল। আস্তে আস্তে যখন একটু আমি রেওয়াজটা বাড়িয়ে দিলাম, আস্তে আস্তে বয়সটা বাড়লো, করতে করতে আমার তারপরে এতে গলাটা পরিণত হলো, তারপরে বি ফ্ল্যাটে এলো, তারপরে এখন আস্তে আস্তে বি সিতে গলাটা কিন্তু আসে। তার মানে কি হয়, এইটা আমি সা থেকে এখানে সা বলে কমফর্টভাবে রে গা আমি যেতে পারি। আমি কখনোই বলবো না যে আমার গলা পরিপূর্ণ এই সি শার্প থেকে এই মা পা চলে যায়, না। এবার বলি, কণ্ঠস্বরটা হলো ভগবানের দান। আপনাকে প্রথমে আমি এত কথা বলার কারণ কি, একটু একটু করে চড়াও করা যায়। মানে আমার দীর্ঘ এই যে 30 বছর, মানে 30-32 বছরের রেওয়াজ, এই 30-32 বছরের রেওয়াজ তো ধরুন একদম সেই জন্ম অবস্থা থেকে, মানে একদম মায়ের কোল থেকে আমি গান বাজনা শুরু করেছি, মায়ের কোল থেকেই। তো 2-3 বছর বয়সে আমি যখন গান বাজনাটা শুরু করেছি, আজকে 32 বছর প্রায় গানের সঙ্গে আমি সংযোগ। তো আমার তো আস্তে আস্তে স্কেল উঠবেই, গলা তো একটু চড়াও হবেই, কারণ ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে আমি প্রতিনিয়ত আছি। কিন্তু আমার এটা যেহেতু প্রফেশন হয়েছে, পরবর্তীকালে এটাই প্রফেশন, এটাই আমার ভালোবাসা, এটাই সব কিছু, এই জায়গাটা আলাদা। মন দিয়ে কথাগুলো শুনুন। কিন্তু যিনারা একটু গানের মধ্যেও থাকছেন, আবার সংসারও সামলাচ্ছেন বা অন্য প্রফেশনে আছেন, তাদের জন্য আজকে ভিডিও। তার আগে এত কথা বলার কারণ ঘটনাটা বলি। আমি কিন্তু সুরকার অরপ্রণয়, মানে প্রণয় দা, সুরকার প্রণয় দার কাছে কিন্তু এই টিপসটা পেয়েছিলাম, এটা আমার নিজস্ব নয়, সেটাই আজকে আমি শেয়ার করব। আমি যখন গানটা শোনালাম, একটা গান ওনাকে, তো উনি আর জীবিত নেই, আমার দুর্ভাগ্য যে ওনাকে খুব অল্প সময়ের মধ্যে পেয়েছি এবং ওনার সুরে আমার প্রথম লেখা প্রকাশ পায়, কুমার শানুর গাওয়া আমার কলকাতা, আপনারা সার্চ করবেন, সেটা থেকেই শুরু হয় জীবনের প্রথম লেখা। শানুদায় গানটি গেয়েছিলেন, গীতিকার নিবেদিতা হিসেবে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি। তো যখন আমার গানটা শুনলেন তখন বলে তোমার রেঞ্জ, মানে তোমার টোনটা ভালো, মানে ভোকাল টোনটা ভালো, কিন্তু একটু রেঞ্জটা বাড়াতে হবে। তাহলে রেঞ্জ বাড়াবো কী করে? বলে তুমি কোন স্কেলে তুমি গাও? আমি বললাম আমি তো বি ফ্ল্যাটে গাই। বলে যদি তোমার বি ফ্ল্যাট স্কেল হয়, তুমি প্রতিনিয়ত সি থেকে তুমি সারেগামা পাধানিসা প্র্যাকটিস করো, হয় তাও তো চড়া হবে, হোক। কারণ এখান থেকে যখন তোমার সারে গামা পা ধা নি সা এটা বলছো, তখন সারে গামা পা ধা নি সা, সারে গামা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, তখন আমি কিন্তু যখন উনি বলেছিলেন প্রায় কয়েক বছর আগের ঘটনা, তখন কিন্তু আমি বি ফ্ল্যাটেই গাইতাম, মানে বি ফ্ল্যাটটাই আমার ফিক্সড স্কেল। আধুনিক গানের মধ্যে আমি আবারও বলি, তখন ডি মাইনর, ডি শার্প এইসব নাম হয়ে যায়, সি শার্প হতে পারে। ও আধুনিক গানের স্কেল নিয়ে আমি আলোচনা করে দেব একটা দিন, এর আগেও দেখিয়েছি, কিন্তু হয়তো তখন পরিবারের মধ্যে আমার Alor Disha Sangeet Academy-তে অত পরিবারের সদস্য বেড়ে ওঠেনি, তাই নতুন করে আমি আবার ভিডিও আপলোড দেব আরও স্বচ্ছভাবে, যাতে আপনারা বুঝতে পারেন। তো এই ব্যাপারটা হচ্ছে কি, আপনাদের ধরুন আপনি সি, আপনার জি শার্প আপনার স্কেল, তো আপনি জিটাকে আপনি এইখান থেকে শুরু করুন, মানে সারগামটাকে আপনার প্রত্যেক দিন সন্ধেবেলায় কাজ হলো, আপনার যদি জি শার্প হয় আপনি বি ফ্ল্যাট থেকে সারগামগুলো আধ ঘন্টা প্র্যাকটিস করুন। প্রথম দিনেই কিন্তু আধ ঘন্টা আসবে না, যাই প্র্যাকটিস করছেন শুদ্ধর ওপরে করুন, বিকৃতের ওপরে করুন, বিকৃতের ওপরে করুন, সেটা কিন্তু আপনার প্রথম দিনেই আসবে না। আস্তে আস্তে 10 মিনিট করলেন, 15 মিনিট করলেন, এক তখন আস্তে আস্তে দেখবেন আধ ঘন্টা পরিণত হবে। আয়ের ওপরে করুন। প্রথমে দেখবেন সা বলতে গেলে খুব কষ্ট হচ্ছে, কারণ আপনি এখানে সা বলে এসছেন এতদিন, হঠাৎ করে আপনি একটা নোট পুরো ফুল নোট উঠিয়ে আপনি সা বলবেন, তখন খুব কষ্ট হবে। তার জন্য আয়ের ওপরে প্র্যাকটিস করুন। আর আয়ের ওপরে কিন্তু মেন প্র্যাকটিস, কারণ আয়ের ওপরে যখন আপনি প্র্যাকটিসটা ধরছেন তখন কিন্তু শ্রুতি মধুর হচ্ছে। এবং আমি বলি আধ ঘন্টা আস্তে আস্তে বাড়িয়ে যখন আধ ঘন্টা রেওয়াজ হচ্ছে, তখন কিন্তু কি 15 মিনিট আপনি শুদ্ধ স্বর, 15 মিনিট বিকৃত স্বর। প্রথম দিন যদি আপনি ধরুন 10 মিনিট করছেন, তখন 10 মিনিটের মধ্যে আপনাকে 5 মিনিট শুদ্ধ স্বর, 5 মিনিট বিকৃত স্বর করতে হবে। এই নয় যে আপনি ওটাকে মানে বিকৃত স্বরগুলোকে ধরলেনই না, আধ ঘন্টার মধ্যে আপনি কি 20 মিনিটের মধ্যে আপনি মনে করলেন যে এই শুদ্ধ স্বরকেই করলাম আর বিকৃত স্বরকে ওই 5-7 মিনিট করলে হবে, এটা কিন্তু নয়, এটা কিন্তু চলবে না। যখন আমি করছি, এবার কারোর বি ফ্ল্যাট গলা চড়াওতে ওঠাতে গেলে আপনার বি ফ্ল্যাট গলা, তখন আপনি সি থেকে সরগম প্র্যাকটিস করুন। এখন ছোট্ট টিপস, এই ছোট্ট টিপস আমি অনেকভাবে উল্টো পাল্টা বোঝাতে পারতাম, কিন্তু না, যেটা উনি বলে গেছেন আমি উপকৃত হয়েছি, সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আমি এখান থেকে প্র্যাকটিস শুরু করে দিলাম, তারপরে এখন আবার এখান থেকে প্র্যাকটিস করি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ, আ, এই যে, আ, আ, আমার গলাটা খুব ধরে আছে, এবার এখানে আমি স্ট্রেট নোট করি। আমি কখনো বলতে পারবো না আপনাকে এখানের মধ্যে আমি দীর্ঘদিন ধরে এত 30-32 বছর ধরে গান বাজনা করছি বলে এখানে আমি আ করে একদম স্ট্রেট নোট গাইতে পারবো, অতটা কিন্তু সম্ভব না। আমি আগেই প্রথমে বলেছি ঈশ্বরের দান। আপনাকে কণ্ঠস্বর এই নয় যে আপনি এই আমার জি শার্পটাকে লাফিয়ে নিয়ে গিয়ে আমি একদম এটাকে আমি স্কেল বানিয়ে নেবো, এখান থেকে সা করে এখানে করব, বাউলের বা যারা লোকগীতি গায় তাদের মতো করে এখানে উঁচুতে করব, কারণ আমি তো অনেক দিন ধরে রেওয়াজ করছি, এটা কিন্তু নয়। ভগবানের দান হলো স্কেল। সেই স্কেলকে আমরা কি করতে পারি, একটু চড়াও করতে পারি, রেঞ্জ বাড়াতে পারি, তার বেশি নয়। সত্যিটা বলি বলে কিছু মাইন্ড করবেন না, সত্যিটা বলি বলে আমার Alor Disha Sangeet academy-তে ভিড় করে কম। অনেকে থাকে, দেখে নেয়, দেখে চলে যায়। আমি বুঝতে পারি যে এই সঙ্গীত একাডেমি কিন্তু একদিন প্রকাশ পাবে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না। মিথ্যে করে বলবো আপনাদের, এক রাতের মধ্যে গলা তুলুন, এক রাতের মধ্যে রেঞ্জ বাড়িয়ে ফেলুন, আপনার জি শার্প আছে, আপনি সি শার্প করে নেবেন, গলা আপনার এটা সা পরিপূর্ণ হয়ে যাবে, এটা হয় না। হ্যাঁ, আমি এখান থেকে খুব খুব বেশি এখানে আনতে পারি, দীর্ঘদিন আবার 10-15 বছর রেওয়াজের পর এখানে আনতে পারি, এত দূর পর্যন্ত আনা যায়, যেটা আমি নিজে প্রমাণিত আমি নিজের ক্ষেত্রে। কিন্তু এটা নয় যে আমি এখান থেকে এটাকে কনভার্ট করে আমি এখান থেকে সা বলে এই এটাকে সা বানিয়ে এটাকে সা বলে এখানে সা বলে রে গা আমি করে দেবো, গোটা মানে একদম স্কেল শেষ করে দেবো, এটা হয় না। তাই নয় কি? যেটা থেকে আপনি রেঞ্জ বাড়বে, আবারও বারবার বলছি, যেটা থেকে আপনি নিয়মিত গাইছেন, যেটা আপনার ফিক্সড ফিঙ্গারিং, মানে যেটা থেকে আপনি ছোটোবেলা থেকে গেয়েছেন, তার আরও হাফ নোট নয়, ফুল নোট। প্রথমে দেখেন যদি যে না খুব কষ্ট হচ্ছে ফুল নোটে আমার সরগম করতে, আমি আবারও বলছি, তখন হাফ নোট ওঠান, তারপরে ফুল নোট, তারপরে আরও হাফ নোট ওঠান, এই করতে করতে যতটা রেঞ্জ বাড়ে। কিন্তু তাই বলি এই নয় যে আমি আপনাকে বলবো যে এইটা আপনার এইটা সা আছে, এইটা আপনার 2 বছরের মধ্যে এটা সায়ে পরিণত হবে, এটা কিন্তু বড্ড মিথ্যে হয়ে যাবে। আমি চেষ্টা করি Alor Disha Sangeet academy-তে সম্পূর্ণ সত্য কথা বলে সত্য দিশা দেখাতে, মিথ্যে আমার কোনো প্রয়োজন নেই, তাতে আমার ভিউ বাড়ুক বা না বাড়ুক, কারণ সঙ্গীত নিয়ে আমি কোনো রকম বিজনেস করতে বসিনি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।